ঠিক আছে,
1,10,000 টাকা দামের স্বর্ণ বেডরুম সেট কিনলে একদম ফ্রি থাকবে।
Gold free.
জি অবশ্যই ভাই। ভাই একটা মায়ের জন্য দেখছেন, এর একটা হচ্ছে ভাবির জন্য, ভাই বাবার জন্য আছে ভাই, এর বাবার জন্য ফ্যান।
বাবা দুজনই খুশি। বাবার জন্য কি আছে ভাই? ও মাথা ঠান্ডা করে দিব ফ্যানে।
জি অবশ্যই ভাই, বোনের জন্য আছে, এর বোনের জন্য ব্লেন্ডার, আরেকটা হটপট।
বোনের জন্য কি আছে? আচ্ছা, নিজের জন্য এখনো শেষ হয় নাই, আরো আছে
জি অবশ্যই ভাই, আরো আছে ভাই। ভাই সাথে ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি, বিছানার একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে।
যে ভালো ম্যাট্রিক্স দিতেছে কিনা। ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গুনে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি। আবার থাকবে কিউট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপু মনিদের।
সুন্দর মতো বৈশা ভালোবাসার মানুষটা এখানে টুক করে সেজা লাগবে।
জি অবশ্যই ভাই।
ওকে, চমৎকার।
ভাই অনেকে আবার বসে বসে কমেন্ট করে ভাই ডয়ের দিকে ভাঙ্গা জায়গা, আমি ভাই 65 কেজি ওয়াইড আছি ভাই, ডয়ের মাছ সেন্টারে খাড়ায় দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, এই যে ভাই, এই যে একদম মাছ সেন্টারে ভাই।
মাঝখানেই খাড়াইবেন, সাইডে সুইডে খাড়াইন না কিন্তু। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার চমৎকার বেডরুম সেট কিন্তু নিয়ে আমরা হাজির হয়ে গেছি হৃদয় লেকার ফার্নিচারে। সরাসরি গোডাউনে চলে আসছি। আজকে গোডাউন বলতে কি কারখানা, এখানেই তৈরি, এখান থেকে বিক্রি,
জি অবশ্যই ভাই, জি অবশ্যই। আজকে কিন্তু ভিডিওতে আমরা কারখানা দেখাই দিব ইনশাল্লাহ।
কারখানা থেকে। ভাই আজকে তো তাহলে গিফট দেওয়া লাগবে অনেক ভরপুর।
জি অবশ্যই ভাই, গিফট আছে ভাই, 1,10,000 টাকা দামের স্বর্ণ বেডরুম সেট কিনলে একদম ফ্রি থাকবে।
গিফট আছে কি কন?
জি অবশ্যই, গোল গোল।
Gold free কি কয়?
জি অবশ্যই ভাই। ভাই একটা মায়ের জন্য দেখছেন, এর একটা হচ্ছে ভাবির জন্য, ভাই বাবার জন্য আছে ভাই, এর বাবার জন্য ফ্যান।
আচ্ছা, বাবা দুজনই খুশি। বাবার জন্য কি আছে ভাই? ও মাথা ঠান্ডা করে দিব ফ্যানে।
জি অবশ্যই ভাই, বোনের জন্য আছে, এর বোনের জন্য ব্লেন্ডার, আরেকটা হটপট।
বোনের জন্য কি আছে? আচ্ছা, নিজের জন্য।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই ফার্নিচার তো সবার জন্য কি?
অবশ্যই ভাই, ফার্নিচার ভাই সবাই মিলে দিলে একসাথে ব্যবহার করবে ভাই।
ওকে, কি কি থাকতেছে সেটা বলেন ভাই।
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট,
বিশাল বড় খাট।
একটা 3 পারের একটা আলমিরা,
ওকে, চমৎকার
একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটা কিউট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
চমৎকার। ভাই এটা তো সেগুন মনে হইতেছে।
জি ভাই, এটা কিন্তু সেকুন না, অরিজিনাল মালয়েশিয়ান MDF ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা টুল আছে।
সাথে একটা টুল, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, একটা খাটের পাশাপাশি একটা সাইড বক্স।
ওকে, কিং সাইজ একটা ওয়ার্ড্রোব আছে। এইখানে একটা সাইড বক্সও কিন্তু আছে।
জি অবশ্যই ভাই, গিফটের আইটেম কিন্তু কেমন শেষ হয়নি, আরো আছে ভাই।
এখনো শেষ হয় নাই, আরো আছে
ভাই সাথে ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি ভাই, ভাইঙ্গা দেখে নিবেন এভাবে চেক করে ভাই।
ম্যাট্রিক্স। ওকে, ককশিট টকশিট দেন নাই তো?
ককশিটের ম্যাট্রেস আমরা দেই নেই, এভাবে ভাইঙ্গা চেক করে দেখে নিবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন যে ভালো ম্যাট্রিক্স দিতেছে কিনা।
বিছানার একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে।
ওকে
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি থাকবে।
ওকে ভাই, এবার একটু বলেন আমাদেরকে এটা কি দিয়ে তৈরি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, কেমন হবে, এমনকি সাইজ প্রাইস গুলো বলে দিবেন।
হ্যাঁ জি অবশ্যই ভাই, অবশ্যই গ্যারান্টি থাকবে। গুনে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি। খাট হয়েছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভাই, 4 জনে কিন্তু এভাবে ধাক্কা লড়াইতে পারবেন না, 4 জনে পারবেন না ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, মানে খাটের কচর মচরের দিন শেষ।
জি অবশ্যই ভাই, এখন আমাদের সোনার বাংলাদেশ
ওকে ঠিক আছে। এরপরে আলমারিগুলোর ভিতরে ফিনিশিং কেমন দিছেন ভাই?
ভাই। ভিতরে ইনশাল্লাহ 100 থেকে 100% পাবেন ইনশাল্লাহ।
ওকে,
ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, সেম টু সেম ফিনিশিং।
মানে ওপরে ভিতরে সব জায়গায় ফিটফাট।
জি জি, ভাই শুধু খালি উপরে খালি ফিটফাট, যদি ভিতরটা সদরঘাট হলে তো হবে না, ভিতরের ফিনিশিং হচ্ছে মেন।
ওকে, না না না, ওকে,
ভিতর বাইরে আমাদের প্রতিটা প্রোডাক্ট সেম টু সেম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
জি অবশ্যই। তারপর থাকবে উপরে থাকবে তিনটা পাল্লা ওয়াল শোকেসের, নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে আবার দুইটা ডয়ার।
ভাই, এনে 4-5টা ডিনার তো একবারে সাজান যাবো মনে হইতেছে।
ভাই 5টা দিনের সিট রাখতে পারবেন। ভাই ভিতরের ফিনিশিংটা তো দেখাই দেন ভিউয়ার্সরে, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
ওকে, ভিতরের ফিনিশিংটা দেখেন, এমনকি কালার গ্যারান্টি আছে।
অবশ্যই ভাই 10 বছর লিখিত গ্যারান্টি। ভাই প্রয়োজন বলে স্ট্যাম্প নিয়ে আসবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ই স্ট্যাম্পে লিখে দিবেন, ফার্নিচার বেশ মনে জমি দেবো চালামো।
জি অবশ্যই স্ট্যাম্প একদম লিখিত থাকবে।
ওকে, এরপরে কি আছে ভাই?
তারপর থাকবে কিউট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে দেখেন ভ্যানিটি,
ভাই কত কষ্ট ভাই ফাইবারটা দেখাই দেন, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, কেউ এই ফাইবারটা উড়ে দিতে পারবে না আজও পর্যন্ত।
এই যে দেখেন একদম পুরো শাড়ি কাঠের মতো একটা ডিজাইন পাওয়া যাইতেছে।
জি অবশ্যই ভাই, এদের সাথে আবার একটা টুল থাকবে পয়সা সাজার জন্য আপু মনিদের।
সুন্দর মতো বৈশা ভালোবাসার মানুষটা এখানে টুক করে সেজা লাগবো।
জি অবশ্যই ভাই।
ওকে,
ভাই 4টা ডয়ার থাকবে, বিশাল বড় একটা পাল্লা থাকবে।
4টা ড্রয়ার। ওকে, চমৎকার।
ভাই অনেকে আবার বৈশা বৈশা কমেন্ট করে, ভাই ডয়ের যদি ভাঙ্গা জায়গা, আমি ভাই 65 কেজি ওয়াইড আছি ভাই, ডয়ারের মাঝ সেন্টারে খাড়ায় দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
জি জি এই যে ভাই, এই যে একদম মাঝ সেন্টারে ভাই, একদম মাঝ সেন্টারে ভাই।
মাঝখানেই খাড়াইবেন, সাইডে সুইডে খাড়াইন না কিন্তু। ওকে, যদিও ড্রয়ারের ভিতরে কেউ মানুষ রাখবো না, জামা কাপড় রাখবো, কিন্তু সমস্যা নাই, আপনারা রাখতে পারবেন একবারে মনের মাধুর্য মিশায়া, কোনো সমস্যা নাই।
ভাই সর্বোচ্চ নাহলে 40 কেজি হবে ওয়াইড, আমি কিন্তু ভাই 65 কেজি।
ওকে, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই। পাশাপাশি একটা সাইড বক্সও কিন্তু থাকবে ভাই, দুইটার হলো একটা সাইড বক্স।
ওকে, আচ্ছা, তো সাথে গিফট গুলো আমরা আবার বুঝানি, একটা ফ্যান আছে,
জি অবশ্যই। এই যে একটা সনি ফ্যান আছে, একটা সনি ফ্যান আছে, একটা হটপট, একটা ব্লেন্ডার।
ওকে, একটা ব্লেন্ডার, আর মা খুশি বউ খুশি।
এই যে দেখছেন গোল, যেটা বলে গোল।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি অবশ্যই বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, মাত্র 1 লক্ষ টাকা।
দাম কত ভাই সেটটার? 1 লক্ষ টাকা।
জি ভাই মাত্র 1 লক্ষ টাকা, জিরার দামে ইরা কিনুন ভাই।
এটা কি একদম ফিক্সড প্রাইস ভাই?
ডিসকাউন্ট অবশ্যই আছে, হৃদয় লেকার ফার্নিচার মানে কিন্তু ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দেন তাইলে। ওকে, হ্যাঁ,
এই ফুল বেডরুম সেট কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 90,000 টাকা।
90,000 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার বেডরুম সেট ভাই। কি কন, হাসা কথা?
জি অবশ্যই ভাই। জান আর 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85, Delivery charge free.
Delivery charge free. Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি থাকবে।
প্রবাসী ভাইরা তো আমাকে ভিডিও দেখে, তো তাদের 2000 টাকা অ্যাডভান্স করবে।
মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবে, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবে।
আর ভিডিও কল দিয়ে কি সব দেখাই দিতে পারবেন না?
অবশ্যই ভাই ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ।
ডিজাইন আছে কতগুলো ভাই?
ভাই ডিজাইন আছে সর্বনিম্ন 50টা হবে।
আর একটা ডিজাইন আজকে দেখান যায় না ভাই?
অবশ্যই আরেকটা দেখাবো।
ওকে,
আরেকটা ডিজাইনের আগে আরেকটা কথা আছে ভাই, কেউ যদি বলে ভাই আমার এই গুলা লাগবো না, আমার একটা সুপার সেট গিফট করে দেন, অবশ্যই আমি দিব ভাই।
কি হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে কোনো গিফট যদি ওই পাশ থেকে না নেয়
অবশ্যই এই যে একটা 5 সেট সোফার সেট, কেউ যদি বলে গিফট গুলো লাগবো না, যেমন স্বর্ণের দুইটা নাক ফুল লাগবো না, ব্লেন্ডার লাগবো না, সনি ফ্যান লাগবো না, হটপট লাগবো না, বলে ভাই আমার একটা 5 সেটের সোফার সেট গিফট করে দেন, অবশ্যই দিব এই যে।
যে ভাই সোফাটা লাগবে, ওকে, সোফাও কিন্তু ওনারা দিয়ে দিবে, এটা আপনার জন্য অপশন।
জি অবশ্যই,
যদি ওই গিফট না নিতে চান ভাই, সোফা নিলেন, মেহমানদারি করে দিলেন।
জি অবশ্যই ভাই।
ওকে, এরপর আমরা আরেকটা সেট দেখাই,
এই যে আরেকটা বেডরুম সেট, উড়াল পঙ্কিরাজ বেডরুম সেট, যেটা বলা হয় বিশ্ব একদম ভাইরাল উড়াল পঙ্কিরাজ বেডরুম সেট।
কি উড়া। ওকে, এটা কি শুইলেই ঘুম? শুইলেই ঘুম।
জি অবশ্যই ভাই, এটাতে কিন্তু থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, জি অবশ্যই ফুল বক্স, একটা 3 পারের একটা আলমিরা, একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটা long dressing table, একটা 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব, খাটের একটা সাইড বক্স।
আচ্ছা, ফুল বক্স। ওকে, 3 পার্টের একটা আলমারি আছে। ওকে, long dressing table. ওকে, এটার একটা সাইড বক্সও কিন্তু আছে।
জি অবশ্যই ভাই।
এটার সাথে কি কি গিফট আছে ভাই?
ভাই এটার সাথে কিন্তু সেম থাকবে। কেউ যদি বলে সোফার সেট নিমু, তাহলে সোফার সেট নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর কেউ যদি বলেন না বর্তমানে তো গোলের বাজার একদম আগুন, 1 লক্ষ, জি অবশ্যই 1,10,000 টাকা ভরি, এই যে স্বর্ণের দূরে জি জি অবশ্যই, এদের স্বর্ণের দূরে গোল যেটা বলা হয়।
সোনার বাজার আগুন, উড়াল পঙ্খিতে চইরা স্বর্ণ লয়ে যাবো উইরা। আচ্ছা, ওকে, আচ্ছা, আর এইখান থেকে কিন্তু
হ্যাঁ অবশ্যই এর একটা সনি ফ্যান থাকবে, একটা হটপট থাকবে, একটা ব্লেন্ডার থাকবে, একদম ফ্রি থাকবে। আরো গিফট আছে সাথে, ভালো মানের একটা ম্যাট্রেস, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার।
চমৎকার। এই সেটের দাম কত ভাই?
আর সবচেয়ে বড় আইটেম, শুধু খালি ফ্রি জিনিস খালি দেখলে হইব না, ভিতরের ফিনিশিংটা দেখতে হইব।
হ্যাঁ,
এই ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং দেখবেন ইনশাল্লাহ।
ওকে,
হৃদয় এলাকার ফার্নিচার কিন্তু ভাইরাল, সারা বাংলাদেশ এমন কোনো জায়গা নাই চিনে না।
ভাইরাল। ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ইনশাল্লাহ সবাই চিনে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি? এটা প্রাইস কত? এটা কম
ভাই এটারও কিন্তু সেম দাম থাকবে ইনশাল্লাহ, সেম টু সেম, মাত্র 85,000 টাকা ডিসকাউন্ট রেট।
কত? এইটারও যা দাম এইটারও তাই দাম।
জি অবশ্যই ভাই সেম দাম।
ডিজাইন আছে আরো 50টা,
জি আরো 50টা আছে ডিজাইন,
যেটা মন চায় সেটা নেবেন। অর্ডার করার সিস্টেমটা বলেন, সরাসরি আসলে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন প্রবাসী ভাইয়েরা।
সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, 24 ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের পাশে।
ওকে, তো ভিউয়ার্স, চমৎকার বেডরুম সেট কিন্তু আমরা দেখাই দিলাম একদম সরাসরি কারখানা থেকে। যারা আরো কিছু ডিজাইন চান, সোফা চান থেকে শুরু করে যা যা লাগবে ফার্নিচার আইটেম সবকিছু পেয়ে যাবেন হৃদয় লেকার ফার্নিচারে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই ভাই, আল্লাহ হাফেজ।